আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর হাতের মধ্যে দেখতে পারতেছেন ভোটের কার্ড। তো আমাদের এদিকে ভোটাভুটি চলতেছে, তো ভোট দেওয়ার জন্য যাইতেছি। তো ভিডিওটা শুরু করা যাক। নতুন ভোটার হিসাবে যাইতেছি আমরা। কয়েকদিন আগে মাত্র ভোট তুলছি, দেখি ভোটের লিস্টে নাম আইসেনি, নাম না আইলে তো আমরা ভোট দিতে পারতাম না। আর এই নির্বাচনটা হয়েছে উপজেলা নির্বাচন। আমরা উপজেলা যারা, আমরা উপজেলার ভিতরে আছি, আমরা সদরের ভিতরে আছি যারা, ও তো ওইটার নির্বাচন, উপজেলা নির্বাচন, এই জন্য যাইতেছি। দেখতে পারতেছেন ভোটার কার্ড নিয়ে যাইতেছি, উল্টা পিল্টা দেখাইলাম না, না হইলে তো সমস্যা পড়ে যাইমুগা। আর আমার সামনে যে দুইজন, তারাও নতুন ভোটার। তো আমরা তিনজন একসাথে যাইতেছি, আমরা তিনজন এক বাড়ির, আমরা চাচাতো ভাই সব তিনজন। তো এই যাইতেছি একটু দূর, আমরা বাড়ির থেকে আমার প্রায় 7-8 মিনিট সময় লাগে ভোটের কেন্দ্র। তো এই জায়গায় যাইতেছি, ভাবলাম আপনাদেরকে একটা ব্লগ দিয়ে দিই, অনেকদিন ধরে এই চ্যানেলের মাঝে ব্লগ দিই না। তাড়াতাড়ি আইসলাম, ভোটটা দিয়ে যেমন তাড়াতাড়ি যাইতে পারি, গিয়ে যেমন খেলতে পারি, কিন্তু আওয়ার পরে আমরা বাইনতে আমরা কামো লাগাই দিছইন, কারণ আমরা বাড়ির যারা যারা আছেন এরা সবাই যারা ভোটের লিস্টে নাম আছে তারার নাম বাইর করে করে টোকেন দিয়ে দিতেছে। আর আমিও বই রইছি, আমিও কই একটু এরা কাম করে, এরপর আমিও কই মনে হয় মানুষের নাম বাইর করে দিব না। আর আমরা এদিন তুফান আইছে রে ভাই, তুফানের কারণে তো আমরা এদিকে কারেন্ট নাই 3-4 দিন ধরে, মোবাইলে চার্জ দিতে পারি না, লাইটের মাঝে চার্জ দিতে পারি না, যে একটা অবস্থা কি। আর দেখতেই পারতেছেন ভোটের লিস্টে নাম আইছে, ভালো দেখে ভালো লাগতেছে। আমার নামটা আমি ভিডিও করে রাখছি, আর এরা তিনজনের নাম। তারপর আমিও একটু বাইর করে দিলাম মানুষের, যে তারার নামগুলা বাইর করে করে দিতেছি। সবাই তো আমরা নিজেরই মানুষ, এই জন্য বাইর করে করে দিতেছি। আর জানি না কে পাস করবো, কে ফেল করবো, এটা জানি না। তো এটা তো দিনও ব্লগ করতেছি, আর রাত্রে বেলা জানাইমু কেডা পাস করছে না করছে। যদি আল্লাহ বাজার এখন যারে ভোট দিছি, এ যদি পাস করে দেয় তো ভালোই। আর সকালবেলা আইসলাম ভাই, দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত খুঁজতা নাই। তারপরে দার দোকান আসলো, দোকান থেকে ঝালমুড়ি, তিনটা ঝালমুড়ি আর তিনটা বেলপুরি লইয়া তিনজনে খাইলাম। অবশ্যই যাইতেছি কেন্দ্রের মধ্যে, দেখালে ভোট নিয়ে দিতে পারি। আর শুনছি মানুষের নাকি ভিড় নাকি বেড়ে গেছে, লাইন ধরে বলে যাওয়া লাগে। তাইলে ভাবলাম কই একটু পরেই যাই, এতে বাজারটা ঘুরে ঘুরে আসি, দেখি অন্য সেন্টারে গিয়ে যাইতেছি, দেখি কি সেন্টারের কি অবস্থা। আর যে সেন্টারে যাই, এই সেন্টারে শুনি যে বর্তমান যে চেয়ারম্যান আছে তাইনেরই একটু প্রচারণা ভালো আছে, জানি না কে পাস করবো। তো আমরা ভোটটা তো আমরা দেওয়ার লাগি যাইতেছি, এখন যাইতেছি, শুনছি ভিড় কমছে, এই লিগে যাইতেছি। আর সবাই দেখেন গ্রামের দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো, কারণ আমরা গ্রামে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, দেখলে আর ভালো লাগে না। যারা শহরে থাকে তারাই বুঝবে গ্রামের দৃশ্যগুলো কীরকম, ক্ষেত খামারি দেখলে অনেক ভালো লাগে, আসরের সময় হাঁটলে। আর তিনজন আসলাম, তিনজন থেকে চারজন হয়েছে, আর আমরা চারজন একখানো আরেকজন আছে, তাই অসুখ এলিগে আইছে না। আমরা চারজন পাঁচজন যে একসাথে যদি থাকি তাহলে একটু এমন মজা হয়, তবে বইলে বুঝাইতে পারতাম না, জানি না সবাই একসাথে থাকতে পারবো না। আর ফাইনালি দিলাম ভোট, দেওয়ার পরে দেখতে পারতেছেন হাতের মধ্যে টিকা লাগাই দিছে, ভোটটা দিলাম, অনেক ভালো লাগতেছে।
আর দেখি রাত্রে বেলায় রেজাল্ট হইব, আমরা উপজেলা থেকে রেজাল্ট দেবো, কে পাস করে না করে জানাইমু অবশ্যই, আপনাদেরকে জানাইমু অবশ্যই। আর দেখতেই পারতেছেন রাইত হয়ে গেছে গা, আইছি ভোটের কেন্দ্র রেজাল্ট জানবার লাগি। তো আমাদের কেন্দ্রের মধ্যে যে আমাদের যে গ্রামের একজন দাঁড়াইছেন, তো উনি পাস করছেন। আর যে বর্তমানে পাস করছেন হয়েছেন যে বর্তমানে যে চেয়ারম্যান আছেন, তো উনি পাস করছেন। আসলে আমরা চাই যে আমরা যে কাজ করবো, আমরা যে দেখাশোনা করবো, তারই আমরা ভোট দিমু। তো উনি পাস করছেন, ভালো, উনি যেন আমরা সবাই কাজ করেন। আর এই পর্যন্ত আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।